এই যে চারিদিকে বাংলা ভাগ হবে বাংলা ভাগ হবে বলে বাজার গরম করছে বিজেপির একাধিক নেতা মন্ত্রীরা, আদৌ কি বাংলা ভাগ সম্ভব? নাকি বাংলা ভাগের আওয়াজ তুলে বাজার গরম করে নিশিকান্ত দুবে, সুকান্ত মজুমদার বা অনন্ত মহারাজরা রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে? কি আছে বাংলা ভাগের পক্ষে ও বিপক্ষে যুক্তি? কি বলছে বাংলা ও বাঙালি, এবং কেন্দ্রের সরকারের কি অভিমত বাংলা ভাগের পক্ষে, তা জেনে নেবো আজকের এই বিশেষ প্রতিবেদনে। নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখেন চ্যানেল Rajkarjo আর আমি বাবুসোনা আপনাদের সঙ্গে। বাংলা ভাগ তো দূরের কথা, বাংলা ভাগের কথা ওঠা মাত্র যে বাঙালির রক্তে আগুন জ্বলে ওঠে না, সে বাঙালির ডিএনএ নিঃসন্দেহে সমস্যা আছে। কেবলমাত্র রাজনৈতিক স্বার্থ সিদ্ধির কারণে যে বাঙালিরা আজও বাংলা ভাগের চক্রান্তকে সমর্থন করছে, সে বাঙালির রক্তে রায়দুর্লভ জগৎ শেঠের রক্ত মিশে আছে। ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, বিনয় বাদল, দীনেশ, নেতাজি রবীন্দ্রনাথের উত্তরসূরি বাঙালিরা কখনো বাংলা ভাগের কথা দুঃস্বপ্নেও দেখে না। আজ যেমন বিজেপির একাধিক নেতামন্ত্রীর বারংবার বাংলা ভাগের উস্কানি দেওয়ার পরও এক শ্রেণীর বাঙালি চুপ করে আছে বা চাপা গলায় তাদেরকে সমর্থন জানাচ্ছে, সেদিন ও কিছু এইরকম মেরুদণ্ডহীন বাঙালির কারণে বাংলা ভাগ হয়েছিল। সেদিন বাংলা ভাগের চক্রান্ত ফেলেছিল ইংরেজরা, সাথ দিয়েছিল মুসলিম লীগ ও হিন্দু মহাসভা। সেদিন ওই কিছু বাঙালির সাহায্য বা সহযোগিতা ছাড়া লর্ড কার্জন কি পারত বাংলাকে ভাঙতে? যাক, সেদিনের কথা, ফিরে আসি আজকের বর্তমানের কিছু ঘটনা মেলালে অনেক কিছু বুঝতে পারবেন। পৃথক কোচ রাজ্য বা গ্রেটার কুচবিহারের দাবি তুললেন বিজেপির রাজ্যসভার সাংসদ, গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের সভাপতি অনন্ত মহারাজ। সেই একই দিনে উত্তরবঙ্গকে উত্তর পূর্ব উন্নয়ন পর্ষদের সঙ্গে জুড়ে দেওয়ার আবদার ধরলেন সুকান্ত মজুমদার। আর এক বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে, যিনি বাংলার সাংসদও নয়, তিনি বাংলাকে ছ ভাগে ভাগ করার প্রস্তাব নিয়ে গেলেন লোকসভায়। গত লোকসভা নির্বাচনের আগে বিমল গুরুংকে পৃথক গোর্খাল্যান্ডের প্রতিশ্রুতি দিয়েছিল খোদ ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আর দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তা, তিনি তো তার ভাষণ শুরু করে জয় গোর্খাল্যান্ড বলে শেষ করেন জয় গোর্খাল্যান্ড স্লোগান দিয়ে। তাহলে বাংলাকে বারবার ভাঙার চক্রান্ত কারা করছে? বাংলা ভাঙার উস্কানি কারা দিচ্ছে? বিজেপি। অন্য কোনো রাজনৈতিক দল তো কখনো বাংলা ভাগের চক্রান্ত বা উস্কানি দেয়নি বা দিতে আমরা দেখিনি। কেন বারবার বাংলাকে ভাগ করার কথা বলছে ভারতীয় জনতা পার্টি? কারণটা কি? যদি অনন্ত মহারাজের কথায় আমরা আসি, তাহলে তার যুক্তি কি? যে রাজবংশীরা একটা পৃথক জনজাতি, তাদের নিজস্ব সত্তা রক্ষার কারণে কুচবিহারকে পৃথক রাজ্য বা গ্রেটার কুচবিহার করার দরকার। জনসংখ্যার দিক থেকে কুচবিহারে রাজবংশী সম্প্রদায় মোট জনসংখ্যার মাত্র ছাব্বিশ শতাংশ। এই এক বিশেষ সম্প্রদায়ের ছাব্বিশ শতাংশ জনসংখ্যার কারণে একটা পৃথক রাজ্য করে দিতে হবে, এটা কি কোনো সুস্থ মানুষের কথা হতে পারে? ধরে নিলাম তার দাবি মেনে গ্রেটার কুচবিহার করা হলো বা তৈরি হলো, তাহলে বাকি চুয়াত্তর শতাংশ অন্যান্য সম্প্রদায়ের মানুষ তারা কোথায় যাবে? তারা কি সেখান থেকে চলে যাবে? তাদেরকে কি অন্যত্র পাঠিয়ে যাবে? উত্তরটা নিশ্চয়ই না, তারা রাষ্ট্র করতেও পারে না। তাহলে গ্রেটার কুচবিহার হলে কেবল একটা পৃথক রাজ্য তৈরি হবে, ডেমোগ্রাফিক্যাল কিছু পরিবর্তন তো হবে না।
অনন্ত মহারাজের যে উদ্দেশ্য রাজবংশীদের জাতিসত্তার জন্য পৃথক রাজ্য, তা কি বাস্তবায়িত হবে তাহলে? উত্তরটা পরিষ্কার না, আর যেটা এই স্বঘোষিত মহারাজ খুব ভালোভাবে জানে বা বোঝে। কেবলমাত্র রাজবংশী সম্প্রদায়ের সহানুভূতি আদায়ের জন্য তিনি একমাত্র রাজবংশী সম্প্রদায়ের তাতা, এটা বোঝানোর জন্য বারবার গ্রেটার কুচবিহারের জিগির তোলেন। রাজনীতির কারবারিরা যেটাকে বারবার লুফে নেয় এবং সেটাকে প্রত্যেক নির্বাচনে টোপ হিসাবে ব্যবহার করে, ঠিক যেমন গাধার সামনে ঘাস ঝুলিয়ে দিয়ে তাকে দিনের পর দিন সামনে ছুটে চলতে বাধ্য করা হয়। আচ্ছা যাক, সেটা না হয় গেল। এবার আসা যাক সুকান্ত বাবুর আবদারের প্রসঙ্গে। উনি বলছেন উত্তরবঙ্গের সঙ্গে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর বহু ক্ষেত্রে মিল আছে, তাই উত্তরবঙ্গকে উত্তর পূর্ব উন্নয়ন পর্ষদের সঙ্গে মিলিয়ে দিলে মোদিজি উত্তর পূর্বের রাজ্যগুলোর জন্য যে ঢালাও উন্নয়ন করছে তার ভাগ উত্তরবঙ্গ পাবে, তাতে উত্তরবঙ্গের উন্নতি হবে। আচ্ছা সুকান্তবাবু, মিল অমিলের প্রসঙ্গ যখন আপনি তুললেন, তাহলে আপনার কাছে কয়েকটা প্রশ্ন। উত্তর পূর্বের রাজ্যগুলো, অর্থাৎ এক কথায় যাদেরকে ওই মঙ্গলের উপজাতি বলা হয়, তাদের সঙ্গে উত্তরবঙ্গের কোন কোন বিষয়ে মিল আছে? তারা কি বাঙালির মতো মাছ ভাতে পাগল? তাদের বিয়ে, অন্নপ্রাশন, শ্রাদ্ধাদি কি আমাদের মতো রীতিরেওয়াজ মেনে হয়? তারা কি দুর্গাপূজা করে, কালী পুজো করে, নাকি সেখানে শরৎচন্দ্র, রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্রের সাহিত্য চর্চা করা হয়? রবীন্দ্রসঙ্গীত শোনে তারা কি নজরুল গীতি শোনে বা নজরুল গীতি বোঝে? উত্তরটা যদি আপনার জানা থাকে তাহলে জানাবেন। আর এরপর যদি আপনি উন্নয়নের প্রশ্নে আসেন, ধরে নিলাম তর্কের খাতিরে রাজ্য সরকার উত্তরবঙ্গের উন্নয়ন করছে না। উত্তরবঙ্গের আটটা এমপি সিটের মধ্যে ছটা তো বিজেপি জয়লাভ করেছে, বিগত লোকসভা নির্বাচনে আবার সাতটা জয়লাভ করেছিল। মোদিজি সরাসরি সেই এমপিদের মাধ্যমে কেন উত্তরবঙ্গের উন্নয়ন করলেন না? বা আপনারা যে গত পাঁচ বছর ধরে সাতজন এমপি ছিলেন, সেই সাতজন এমপিরা কি করেছেন? গত পাঁচ বছর যদি আপনারা ঠিকঠাক কাজ করতেন বা এমপি ফান্ডের নির্ধারিত অর্থে উত্তরবঙ্গের উন্নয়ন করতেন, তাহলে কি আজ উত্তরবঙ্গকে উত্তর পূর্ব উন্নয়ন পর্ষদের সঙ্গে যুক্ত করার প্রয়োজনীয়তা দেখা দিত? তথ্য বলছে তো অন্য কথা। তথ্য বলছে গত পাঁচ বছরে আপনারা যে সাতজন এমপি ছিলেন উত্তরবঙ্গে, গোটা উত্তরবঙ্গ জুড়ে, সেই সাতজন এমপির মধ্যে একজন এমপিও তাদের এমপি ফান্ডের বাৎসরিক যে পাঁচ কোটি টাকা তা সম্পূর্ণ ব্যয় করতে পারেনি বা ব্যয় করেনি। আর দু হাজার এগারো সালের পর থেকে রাজ্যের নতুন সরকার আসার পর উত্তরবঙ্গের উন্নয়নকে যে অতিরিক্ত নজর দিয়েছে বর্তমান সরকার, তা আগে কখনো দেখা যায়নি। আলাদা উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ গঠন হয়েছে, উত্তরবঙ্গের প্রশাসনিক কাজকর্মের সুবিধার জন্য উত্তরকন্যা তৈরি হয়েছে, এমনকি কেবলমাত্র উত্তরবঙ্গের জন্য পৃথক সচিবও নিযুক্ত হয়েছে। এর থেকে বড় কথা, খোদ মুখ্যমন্ত্রী যেভাবে বারংবার উত্তরবঙ্গে ছুটে যান বা তাকে যেভাবে আমরা ছুটে যেতে দেখেছি, ততটা উত্তরবঙ্গে ছুটে যেতে আগে কখনো কোনো মুখ্যমন্ত্রীকে দেখা যায়নি। আসলে উত্তরবঙ্গ অবহেলিত, কোট আনকোট এই কথাটা মার্কেটে এসেছে উত্তরবঙ্গে বিজেপির শক্তি বৃদ্ধি হওয়ার পর থেকে যতদিন পর্যন্ত শাসক দল উত্তরবঙ্গে ক্ষমতা ধরে রেখেছিল বা শক্তিশালী ছিল, ততদিন পর্যন্ত উত্তরবঙ্গ অবহেলিত বা বঞ্চিত এই কথাগুলো বাজারে আসেনি। আসলে সুকান্ত মজুমদার বা ভারতীয় জনতা পার্টি রাজ্যের ক্ষমতাসীন সরকার বা রাজ্যের শাসক দল যে উত্তরবঙ্গের প্রতি বঞ্চনা করছে, উত্তরবঙ্গকে অবহেলা করছে বা ওই কোড আনকোড তাদের কথায় দ্বিচারিতা করছে উত্তরবঙ্গের প্রতি, উত্তরবঙ্গবাসীর মনে এই বিষ ধারণাটা ঢুকিয়ে দিয়ে ক্ষমতাসীন শাসক দলের প্রতি উত্তরবঙ্গবাসীর বিরূপ মনোভাব গড়ে তোলার চেষ্টা করছে। এবং বর্তমানে উত্তরবঙ্গে বিজেপি যে একচ্ছত্র ক্ষমতা বিস্তার করেছে তার দীর্ঘমেয়াদী ফসল তুলতে চাইছে। আর যদি আরেকটা দিক দেখা যায় তাহলে আরও একটা মোটিভ আছে। সেই মোটিভটা হচ্ছে যে সমস্ত রাজ্যে বিজেপি ক্ষমতায় আসতে পারেনি কিন্তু সেই রাজ্যের বিশেষ কোনো এলাকা বা অঞ্চলে বিজেপি বেশ শক্তিশালী আছে, সেই এলাকাগুলোকে বা সেই জায়গাগুলোকে আলাদা করে সেই রাজ্য থেকে নতুন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল তৈরি করে নিজেরা সেখানে মসনদে বসেছে, যা বা বিজেপির সরকার তৈরি করেছে। অর্থাৎ পশ্চিমবাংলায় ক্ষমতায় আসতে পারছি না, উত্তরবঙ্গে আমরা শক্তিশালী, চলো তাহলে উত্তরবঙ্গকে পশ্চিমবাংলা থেকে পৃথক করে একটা আলাদা বিজেপি রাজ্য তৈরি করি। ঠিক যেমন ইংরেজরা করতো ওই ডিভাইড অ্যান্ড রুল, অর্থাৎ ভাগ করো এবং শাসন করো। ইংরেজরা ভারত ভেঙেছে, ভারতের শক্তি ঐক্য নষ্ট করেছে, আর এরা দেশের মধ্যে দেশকে টুকরো করে ভারতের অখণ্ডতা ও সার্বভৌমত্ব নষ্ট করার প্রয়াস চালাচ্ছে। শেষে আসি নিশিকান্ত দুবে, যিনি বিজেপি ঝাড়খণ্ডের গোডরা থেকে নির্বাচিত এমপি, তার কথাতে। বাবাজির বক্তব্য বাংলার ছ জেলা, ঝাড়খণ্ড ও বিহারের বেশ কয়েকটা জেলাকে নিয়ে বা একত্রিত করে একটা কেন্দ্রশাসিত অঞ্চল বা ইউনিয়ন টেরিটরি না গড়লে হিন্দুরা সেখানে বিলুপ্ত হয়ে যাবে। অর্থাৎ সেই চেনা পুরনো মগজধোলাই হিন্দু খাতরে মেহে, হিন্দু মুসলমান খেলা। এই বাবাজি কোন কোয়ালিটির গাঁজা সেবন করে তা জানা খুব দরকার আছে, কারণ কোনো এক বিশেষ অঞ্চল বা এলাকাতে মুসলিম জনসংখ্যা বেড়ে গিয়েছে, সেটাকে কেন্দ্রশাসিত অঞ্চল করে দিলে হিন্দু জনসংখ্যা বেড়ে যাবে, হিন্দুদের অস্তিত্ব রক্ষা হবে। এটা নিছক গাঁজা সেবনকারী ছাড়া অন্য কেউ বলতে পারে? মালদা, মুর্শিদাবাদ বা দিনাজপুরের যে জেলাগুলোর কথা বলছে এই বাবাজি, বাবাজির মনে হয় ইতিহাস পড়া নেই বা ইতিহাস জানা নেই। কারণ বহুকাল আগে থেকে, সেই স্বাধীনতার আগে থেকে এই অঞ্চল বা এলাকাগুলোতে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ। মোগল শাসনকালে বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল মুর্শিদাবাদ। স্বাধীনতার বহুকাল পূর্ব থেকে এই এলাকাগুলোতে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ হওয়ার পরেও এখানে কখনো কোনো হিন্দুকে বলতে শোনা যায়নি বা বলতে দেখা যায়নি যে মুসলিমদের দ্বারা তারা অত্যাচারিত। বরং অধীর চৌধুরী, প্রণব মুখার্জি, প্রিয়রঞ্জন দাশমুন্সির মতো হিন্দু নেতাদের তারা একের পর এক নির্বাচনে জিতিয়েছে, তাদের প্রতিনিধি করে পার্লামেন্টে পাঠিয়েছে। আচ্ছা, ধরে নেওয়া যাক নিশিকান্ত দুবের কথাতে বা নিশিকান্ত দুবের যুক্তি অনুযায়ী বাংলা, বিহার ও ঝাড়খণ্ডের সীমান্তবর্তী কিছু অঞ্চল বা কিছু জেলাকে নিয়ে একটা কেন্দ্রশাসিত অঞ্চল তৈরি হলো, তাহলে সেখানকার যে মুসলিম জনসংখ্যা আছে তাদের কি পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হবে নাকি রাজ্যের অন্যত্র চলে যেতে বলা হবে? কেবলমাত্র ডেমোগ্রাফিক্যাল পরিবর্তনের কারণে ভারতে কোনো নতুন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল তৈরি হয়েছে বলে আজও কারোর জানা নেই।
আসলে বাবাজির মুখ্যমন্ত্রী হওয়ার একটা শখ জেগেছে। বিজেপি ঝাড়খণ্ডে খাপ খুলতে পারেনি, এখন বাংলা, বিহার, ঝাড়খণ্ডের কিছু এলাকা নিয়ে একটা কেন্দ্রশাসিত অঞ্চল হলে আমি সেখানে মুখ্যমন্ত্রী হতে পারি। এই অনন্ত মহারাজ, নিশিকান্ত দুবে বা সুকান্ত মজুমদার যারা বারবার বাংলা ভাগের উস্কানি দিচ্ছে বা চক্রান্ত করছে, তাদের প্রত্যেকের হয় রাজনৈতিক স্বার্থ নয় ব্যক্তি স্বার্থ লুকিয়ে আছে বাংলা ভাগের পিছনে। ভয় নেই, বাঙালির শিরায় আজও বিনয় বাদল দীনেশ ক্ষুদিরাম নেতাজির রক্ত বইছে। বাংলা ভাগের এই চক্রান্ত বাঙালির ঠিক রুখে দেবে। নমস্কার, সবাই ভালো থাকবেন। আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হবে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন কেমন লাগলো তা অবশ্যই জানাতে পারেন আপনারা আমাদের কমেন্ট সেকশানে।